করবে। যাদের হাতে সমাজের দায়িত্ব আছে এরাই হচ্ছে মদখোর আর জুয়াখোর। কিভাবে আপনি সমাজ পরিবর্তন করবেন? যারা সমাজের দায়িত্ব আছে এরাই হচ্ছে মদখোর, এরাই হচ্ছে জুয়াখোর। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে যদি কেউ নেশাদার দ্রব্য পান করত তাহলে তাদেরকে 40 জুতা করে মারতেন। হাদিস সহিহ, ইবনু মাজাহ। এখন আপনার বাপ তো নেশাদার দ্রব্য পান করে, আপনার সন্তানও নেশাদার দ্রব্য পান করে, বিড়ি সিগারেট খৈনি সবাই খায়। এখন আপনি কি করবেন? এখন আপনার উচিত হবে আপনার বাপকে পিটতে হবে, আপনাকেও পিটতে হবে। এখন সাধারণ মানুষকে আপনি 40 জুতা করে মারবেন ঠিক আছে, কিন্তু কিছু হুজুর সমাজে রয়েছে এরাও আবার জর্দা দিয়ে পান খায়। দোকানে দেখবেন কিছু হুজুর আছে, এবার 450 কি কি রয়েছে, এরা জর্দা দিয়ে পান খায়। তো যেই হুজুর সমাজ পরিবর্তন করবে, যেই হুজুর কোরআন হাদিসের কথা বলে, যেই হুজুর কোরআন হাদিসের বায়ান মানুষের সামনে করে, যেই হুজুর মানুষকে হক কথা বলে, যেই হুজুর মানুষকে সালাত আদায় করায়, যেই হুজুর হাতে দায়িত্ব রয়েছে, সেই হুজুর কি করছে? নেশাদার দ্রব্য পান করছে, বিড়ি সিগারেট জর্দা খৈনি সেই হুজুর খাচ্ছে, তাহলে তার শাস্তি কি হবে? অবশ্যই তার শাস্তি হবে। সাধারণ মানুষের থেকে হুজুরের শাস্তি বেশি হওয়া উচিত, বেশি হওয়া উচিত। সাধারণ মানুষ বুঝে না, সাধারণ মানুষের কোরআন হাদিসের জ্ঞান নেই, সাধারণ মানুষের কোরআন হাদিস না বুঝেই সে নেশাদার দ্রব্য পান করছে, কিন্তু হুজুর জানার পরও পান করছে, মানে হুজুরকে ডাবল মারতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে এটাই নিয়ম ছিল। যদি আমাদের সমাজে এই আইন থাকতো, যদি আমাদের গ্রামে এই আইন থাকতো, যদি আমরা এই সমাজে এই আইন প্রতিষ্ঠা করতে পারতাম, তাহলে সমাজে বিড়িখোর, জর্দাখোর, খৈনিখোর, গোলখোর বের হতো না। দুঃখের বিষয় যে এই নিয়ম কানুন আমাদের সমাজে নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সমাজ আপনি কিভাবে পরিবর্তন করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুই শ্রেণীর মানুষ রয়েছে যারা জাহান্নামে যাবে, তাদেরকে আমি নবী দেখিনি। আল্লাহ নবী বলছেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, দুই শ্রেণীর মানুষ রয়েছে যারা জাহান্নামে যাবে, তাদেরকে আমি দেখিনি। এক শ্রেণীর মানুষ হচ্ছে যাদের হাতে থাকবে লাঠি, গরুর লেজের মতো, তা দিয়ে তারা মানুষকে মারবে, তারা জাহান্নামে যাবে, তাদেরকে আমি দেখিনি। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আরেক শ্রেণীর মানুষ হচ্ছে নিসাউন।
আরেক শ্রেণীর মানুষ হচ্ছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, নিসাউন মহিলা, কাসিয়াতুন কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। কি বুঝলেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, এক শ্রেণীর মহিলা যারা কাপড় পরে থাকবে, কাসিয়াতুন যারা কাপড় পরে থাকবে, আরিয়াতুন উলঙ্গ। তো সেই মহিলাকে, সেই মহিলা হচ্ছে আপনার স্ত্রী, সেই মহিলা হচ্ছে আপনার মেয়ে। আপনি দেখতে পাচ্ছেন না, এখন আপনি রাস্তায় দেখুন যে অনেক মেয়েদেরকে ভলেন্টিয়ার বানানো হয়েছে, আর সেই সব মহিলা রাস্তায় ঘুরছে। এখন আপনি কি করবেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এক শ্রেণীর মহিলা রয়েছে যারা কাপড় পরে থাকবে কিন্তু উলঙ্গ, মানে আপনার স্ত্রী কাপড় পরে আছে, আপনার স্ত্রীর পেট পিঠ দেখা যাচ্ছে, আপনার একটু লজ্জা থাকা উচিত, আপনার একটু হায়া থাকা উচিত, আপনার একটু ইতস্তবোধ থাকা উচিত। আপনি সমাজ কিভাবে পরিবর্তন করবেন যদি আপনি আপনার বাড়িকে পরিবর্তন করতে না পারেন, যদি আপনি আপনার সমাজকে আপনি কিভাবে পরিবর্তন করবেন যদি আপনি আপনার ফ্যামিলিকে পরিবর্তন করতে না পারেন? আপনার স্ত্রী কাপড় পরে থাকছে, আপনার স্ত্রীর পেট পিঠ সারা গ্রামের মানুষ দেখছে, আপনি তাহাজ্জুদ পরে ভাবছেন আপনি জান্নাতে চলে যাব। এরকম ইসলাম নয়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, দুই শ্রেণীর মানুষ রয়েছে যারা জাহান্নামে যাবে, যাদেরকে আমি দেখিনি। তার মধ্যে এক শ্রেণীর মানুষ হচ্ছে আপনার স্ত্রী, আপনার এবং আপনার মেয়ে। আপনি দেখতে পাচ্ছেন না যে আপনার মেয়েটা যখন স্কুলে যাচ্ছে, যখন আপনার বউটা যখন মার্কেটে যাচ্ছে, তখন এমন সাজগুজ করে বের হচ্ছে, মনে হচ্ছে যে সে একদম কি কোথায় যে যাচ্ছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পৃথিবীর মানুষ তোমরা শুনে রাখো, দুই শ্রেণীর মানুষ রয়েছে পৃথিবীতে, দুই ধরনের পাপ রয়েছে যা মানুষ পাপ না করলেও পাপী হয়। পৃথিবীর মানুষ, পৃথিবীতে দুই ধরনের পাপ রয়েছে যা মানুষ পাপ না করলেও পাপী হয়। তার এক শ্রেণীর এক নম্বর পাপ হচ্ছে, যদি কেউ বলে যে এসো জুয়া খেলি, তাহলে সেই ব্যক্তি পাপী, তাকে 1.25 কেজি করে চাউল দিতে হবে 10 জন ফকিরকে। একটি শব্দ বলার কারণে, একটি বাক্য বলার কারণে সে যদি বলে যে এসো জুয়া খেলি, তাহলে সেই ব্যক্তি পাপী, জুয়া খেলেই এমনিতেই সে ব্যক্তি পাপী। তারপর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওই মহিলা যেই স্বামী ব্যতীত অন্য কারোর জন্য সেজে গুজে রাস্তায় হাঁটলো, ওই মহিলা স্বামীকে বাদ দিয়ে অন্য কোনো পুরুষকে দেখানোর জন্য।